নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, জানেন কি, জ্যোতিষে এক বিশেষ নক্ষত্র আছে যাকে বলা হয় দেবতার শিক্ষক বৃহস্পতির নক্ষত্র। এটি হল পুষ্যা নক্ষত্র, যা আনে সমৃদ্ধি, সৌভাগ্য আর আধ্যাত্মিক শক্তি। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, এই নক্ষত্রের প্রভাব শুধু অর্থ আর সৌভাগ্য নয়, এটি ব্যক্তিত্ব, সম্পর্ক এবং স্বাস্থ্যের বিষয়েও বিশেষ প্রভাব রাখে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে পুষ্যা নক্ষত্র হল একটি শুভ নক্ষত্র। আজ আমরা আলোচনা করব এই নক্ষত্রে জন্মানো ব্যক্তিদের বৈশিষ্ট্য, প্রেম ও বিবাহ জীবন, স্বাস্থ্য আর কর্মজীবন কেমন হয়। আপনি অথবা আপনার প্রিয় কেউ যদি পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক দেবেন প্লিজ।
নমস্কার, আমি অপরূপা। বন্ধুরা, ২৭টি নক্ষত্রের মধ্যে পুষ্যা নক্ষত্র অষ্টম স্থানে অবস্থিত। এটি কর্কট রাশির মধ্যে পড়ে। এর প্রতীক হল দুগ্ধবতী গাভীর স্তন, যা প্রাচুর্য, পুষ্টি এবং উর্বরতার প্রতীক। এই নক্ষত্রের শাসক গ্রহ হল শনি, আর দেবতা হলেন বৃহস্পতি। শনি আমাদের দেয় শৃঙ্খলা, কঠোর পরিশ্রম এবং বাস্তববোধ। আর বৃহস্পতি হলেন দেবগুরু, যিনি আমাদের জীবনে আনেন জ্ঞান, প্রজ্ঞা এবং আধ্যাত্মিক শক্তি। তাই পুষ্যা নক্ষত্র মানেই প্রাচুর্য, শিক্ষা, আধ্যাত্মিকতা এবং সমৃদ্ধি।
পুষ্যা নক্ষত্রের সাথে জড়িয়ে আছে কিছু সুন্দর পৌরাণিক কাহিনী। পুরাণ মতে মা লক্ষ্মী এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। তাই পুষ্যা নক্ষত্র ধনসম্পদ, সমৃদ্ধি আর সৌভাগ্যের উৎসব। আরেকটি কাহিনীতে দেখা যায়, চন্দ্রদেবতা তার গুরু বৃহস্পতি স্ত্রী তারার অসাধারণ রূপ ও সৌন্দর্যে দেখে তারাকে অপহরণ করেছিলেন। চন্দ্র ও তারা গোপনে শারীরিকভাবে মিলিত হন। এর ফলেই বৃহস্পতি এবং চন্দ্রের মধ্যে এক মহাজাগতিক লড়াই শুরু হয়। ব্রহ্মা যুদ্ধের অবসান ঘটাতে হস্তক্ষেপ করেন এবং তারাকে ফিরিয়ে দেওয়া হয় বৃহস্পতির কাছে। কিন্তু তিনি চন্দ্রের সন্তানের সাথে গর্ভবতী ছিলেন, যাকে শেষ পর্যন্ত বৃহস্পতি লালন পালন করেন। এই গর্ভটি পুষ্যা নক্ষত্রের লালন পালন, জ্ঞান এবং সমাজের জন্য যোগানের সাথে সংযোগ তুলে ধরে, যাকে দুগ্ধবতী গাভীর স্তনের হিসাবে প্রতীকী করা হয়েছে।
এই নক্ষত্রের অধীনে জন্মানো মেয়েরা কেমন হয়? পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করা একটি মেয়ের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই নক্ষত্রের মেয়েরা অন্যদের যত্ন নেওয়ার একটি স্বাভাবিক প্রবৃত্তি থাকে। এরা এদের চারপাশের মানুষের প্রতি সহানুভূতিশীল, অন্যদের সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করে। পুষ্যা নক্ষত্রের মেয়েরা সাধারণত ছোট থেকে মাঝারি উচ্চতার, সুষম দেহ ও উজ্জ্বল ত্বকের অধিকারী এবং গোলাকার মুখমণ্ডল যুক্ত হয়। এই মেয়েদের মনোমুগ্ধকর হাসি ও অভিব্যক্তিপূর্ণ চোখ থাকে। এই নক্ষত্রের মেয়েদের আধ্যাত্মিক দিকের সাথে একটি শক্তিশালী সংযোগ থাকে এবং এরা পারিবারিক মূল্যবোধ বজায় রাখতে বিশ্বাস করে। দায়িত্বশীল এবং পরিশ্রমী এই মেয়েদের কর্তব্যবোধ প্রবল হয়।
পুষ্যা নক্ষত্রে জন্মানো ছেলেরা কেমন হয়? পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণকারী ছেলেরা এদের ব্যবহারিক এবং শৃঙ্খলাবদ্ধ জীবনের জন্য পরিচিত। এরা পরিশ্রমী এবং এদের লক্ষ্যের প্রতি নিবেদিত প্রাণ এবং সফলতা অর্জনের জন্য প্রয়োজনীয় চেষ্টা করতে দ্বিধা করে না। এই ছেলেদের মধ্যে গভীর আধ্যাত্মিক প্রবণতা থাকে। পুষ্যা নক্ষত্রে ছেলেরা এদের মা বাবা, ভাই বোন, স্ত্রী বা প্রেমিকা প্রত্যেকের প্রতি যত্নশীল হয়। এদের দায়িত্ববোধ তীব্র থাকে এবং কর্তব্য পূরণ করার যথাসাধ্য চেষ্টা করে। এই নক্ষত্রের ছেলেরা সাধারণত জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুখ লাভ করে। পুষ্যা নক্ষত্রে জন্মানো মেয়েদের জন্য সঠিক পেশা কি হতে পারে? পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণকারী মেয়েরা সাধারণত বুদ্ধিমতী হয়। এই মেয়েদের আর্থিক বিষয় ভালোভাবে পরিচালনা করার ক্ষমতা থাকে। রিয়েল এস্টেট ব্যবসায় এই মেয়েরা খুব ভালো লাভ পেতে পারে। পেশাগত জগতে পুষ্যা নক্ষত্রের মেয়েরা তীক্ষ্ণ মন এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে দ্রুত খ্যাতি এবং গুরুত্বপূর্ণ পদে উন্নীত হয়। এরা সরকারি চাকরি, ব্যাংকিং, শিক্ষিকা বা ডাক্তার বা নার্সের পেশায় সফল হয়। এদের জীবনে আর্থিক নিরাপত্তা বজায় থাকে। পুষ্যা নক্ষত্রে জন্মানো একটি ছেলের জন্য সঠিক পেশা কি হতে পারে? পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণকারী ছেলেরা যে কোনো কাজ করার ইচ্ছা থাকে। ব্যবসার ক্ষেত্রে দুগ্ধজাত, কৃষিপণ্য এবং নির্মাণ সংক্রান্ত বিষয়ে এরা সফল হয়। এই ছেলেরা চিকিৎসা, সমাজসেবা, শিক্ষকতা এবং ধর্মীয় পেশায় সফলতা লাভ করে।
পুষ্যা নক্ষত্রের মেয়েদের স্বাস্থ্য কেমন হয়? পুষ্যা নক্ষত্রের মেয়েরা ছোটবেলায় স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হতে পারেন, বিশেষ করে যক্ষা, গ্যাস্ট্রিক ও লিভারের সমস্যা। তবে 20 বছর বয়সের পরে এই সমস্যাগুলি সাধারণত কমে যায়।
পুষ্যা নক্ষত্রে জন্মানো ছেলেদের স্বাস্থ্য কেমন হয়? পুষ্যা নক্ষত্রের ছেলেদের শারীরিক গঠন শক্তিশালী হয়, কিন্তু 15 বছর বয়স পর্যন্ত তাদের প্রাথমিক স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে হাড়, দাঁত, শ্বাস প্রশ্বাস বা হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রেম ও বিবাহিত জীবনে পুষ্যা নক্ষত্রের মেয়েরা কেমন? পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করা মেয়েরা প্রেমিকা বা স্ত্রী হিসাবে মাঝে মধ্যে সন্দেহ করে সঙ্গীকে। এই মেয়েরা অনেক সময় রোম্যান্টিক বিষয় প্রকাশ না করতে পারার কারণে নিজের সাথে লড়াই করে। তবে এই মেয়েরা চরিত্রের দিক থেকে নিজেরা সাধারণত সৎ এবং নিষ্ঠাবান হয়। পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করা মেয়ের জন্য রোহিণী, উত্তরা ফাল্গুনী, হস্তা, অনুরাধা, শ্রবণা, উত্তরাষাঢ় এবং মঘা নক্ষত্রে জন্মানো ছেলেদের সাথে বিয়ে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হয়। অন্যান্য অনুকূল নক্ষত্রগুলি হচ্ছে কৃত্তিকা, স্বাতী এবং রেবতী। বিপরীতে পুষ্যা নক্ষত্রের মেয়েদের জন্য চিত্রা, ধনিষ্ঠা, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ছেলেদের সাথে বিয়ে অশুভ বলে মনে করা হয়।
প্রেমিক বা স্বামী হিসাবে পুষ্যা নক্ষত্রিক ছেলেরা কেমন হয়? পুষ্যা নক্ষত্রের ছেলেদের প্রেম বা বিবাহ জীবন আনন্দময় হয়। এই ছেলেরা এদের প্রেমিকা বা স্ত্রীর প্রতি অনুগত হয়। পুষ্যা নক্ষত্রে জন্মানো একজন ছেলের কৃত্তিকা, হস্তা ও স্বাতী নক্ষত্রের মেয়েদের সাথে বিয়ে সর্বোচ্চ সামঞ্জস্য থাকে। এছাড়া রেবতী, উত্তরা ভাদ্রপদ, রোহিণী, পুনর্বসু এবং অশ্লেষা নক্ষত্রের মেয়েদের সাথেও মোটামুটি ঠিক থাকে। কিন্তু চিত্রা, ধনিষ্ঠা, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মেয়েদের সাথে বিয়ে অশুভ বলে মনে করা হয়। যদি কারোর জন্মকুণ্ডলিতে পুষ্যা নক্ষত্রের অশুভ প্রভাব দেখা দেয়, তাহলে কিছু প্রতিকার করা যায়। প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং বৃহস্পতির পুজো করলে পুষ্যা নক্ষত্রের অশুভ প্রভাব কম হয়। দরিদ্র ও অভাবীদের সাহায্য করাও পুষ্যা নক্ষত্রের অশুভ প্রভাব কমাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, পুষ্যা নক্ষত্র আসলে পুষ্টি, প্রজ্ঞা এবং প্রাচুর্যের প্রতীক। যারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করেন তারা জীবনের প্রতিটি ক্ষেত্রেই একটা আলাদা সৌন্দর্য ও গভীরতা যোগ করেন। আপনিও যদি পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেন, তাহলে জেনে রাখুন আপনার জীবনে আছে শনি ও বৃহস্পতির এক বিশেষ আশীর্বাদ।
তাহলে এই ছিল আজকের আলোচনা পুষ্যা নক্ষত্র নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো নক্ষত্র বা বিশেষ জ্যোতিষ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। ধন্যবাদ।